সবাইকে শুভ সকাল, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমরা ভালো আছি। সকাল সকাল উঠে গেছি, শ্রেয়াংশ উঠে গেছে, চুমকি উঠে গেছে। আজকের ওয়েদারটা একটু মেঘলা মেঘলা আছে, যদিও বৃষ্টি নেই। তা এখন যাব বাজারে, একটু সামান্য এই দুধ টুধ একটু বাজার করতে হবে। তো যাই হোক, আবার চুমকির স্কুল আছে, তাড়াহুড়ো করে চলে আসতে হবে। তা যাই হোক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। চলুন যাই এখন বাজারে।
অনেক দেরিও হয়ে গেছে। শ্রেয়াংশ বুবাই খেতে বসেছে। কাঁকরোল ভাজা আর মাছের ঝোল, মাছের ঝোলটা গরম করলাম। কি দিয়ে খাবি বাবু? এই যে শ্রেয়াংশ আজকে কেঁদে পাগল হয়ে যাচ্ছে, বাজারে নিয়ে যায়নি বলে কাঁদছে।
আচ্ছা,
ওরে বোকা, রোজ রোজ যায়, রোজ রোজ যায় নাকি?
রোজ রোজ যেতে নেই বাবা, তুমি চা বিস্কুট খাও, খাও।
রোজ রোজ বাইরের জিনিস খেতে নেই বাবা।
ওই জন্য আজকে সন্ধ্যেবেলাটা একটু সময় পেয়েছি, তাই একটু র চা, একটু র চা দিল, এই র চা খেতে বসেছি আজ অনেকদিন পর সন্ধ্যেবেলা। আগে সন্ধ্যেবেলা খেতাম, মাঝে তো সন্ধ্যেবেলায় চা খাওয়া বন্ধ করে দিয়েছিলাম। তা
গরমের জন্য আর ভালো লাগতো না খেতাম।
আজকে শ্রেয়াংশকে নিয়ে আর বাজারে যাইনি, এই জন্য আমি আর শ্রেয়াংশ এখন দুজন মিলে বসে র চা আর বিস্কুট খাচ্ছি। না শ্রেয়াংশ? হ্যাঁ, কাঁদছে না বাবা?
খাচ্ছে কোথায়, সে তো কাঁদতে ব্যস্ত।
আচ্ছা আচ্ছা, না না, ভালো ছেলে, ভালো ছেলে, ভালো।
কিছুক্ষণ কিছুক্ষণ কেঁদে যুদ্ধ হলো, তারপর
ও ও বাবা, ও ও পাপা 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 বুঝেছি পাপা, পেটু পেটু ঠিক হোক পাপা, হ্যাঁ পেটুটা ঠিক হোক বাবা।
গুড বয় হতে হয়, কথা শুনতে হয়। শ্রেয়াংশ খাও খাও, বিস্কুট দিয়ে চা দিয়ে খাও তুমি।
হ্যাঁ তুমি নাও নাও, দুধ খাও, একটু চা খাও। হ্যাঁ ও তো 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 আমার সোনা পাখি, আচ্ছা আচ্ছা,
শ্রেয়াংশ তো গুড বয় না?
Good boy.
Shreyansh পাপা গুড বয় না? শ্রেয়াংশ পাপা তো কথা শোনে,
ওই একটু কাঁদে কিছুক্ষণ, একটু জেদ করে,
তারপর আবার ঠিক হয়ে যায়, একটু সময় লাগে। রোজ রোজ এই বাজারে, হ্যাঁ, কিন্তু রোজ রোজ এই বাইরে গিয়ে এসব খাওয়া তো ঠিক না রে।
মাঝের দিকে ভয়ঙ্কর রেগে গেছিল। হ্যাঁ, আর ওর পেটটা ভালো না, সেদিকে ভাত খেতে পারছে না, যে ছেলে ভাত খায়, পেটটা ঠিক হোক তারপর আবার খাবি, দু একদিন একটু রেস্ট দে পেটু।
হ্যাঁ, ভাতও খেতে পাচ্ছে না।
এখন ঘড়িতে বাজে 11:30। এইমাত্র স্নান টান করে উঠলাম, শ্রিয়াংশেরও স্নান হয়ে গেছে। শ্রিয়াংশ এখন দেখছে, শ্রিয়াংশ স্নান করছে, শ্রিয়াংশ এখন এই দেখেছে মোবাইল নিয়ে বসেছে। আর আমি একটু দোকানের কাজ করে সব উঠলাম। একটু 2-4 দিন ভিডিও ঠিক মতন করতে পারছি না, ব্যক্তিগত কিছু সমস্যার কারণে প্রচণ্ড ছোটাছুটির মধ্যে আছি, ব্যক্তিগত কাজের মধ্যে রয়েছি, যার জন্য পরে আপনাদের সবই বলবো। এখন যার জন্য আমি খুব বেশি ভিডিও করতে পারছি না, কিছুই করতে পারছি না। তবে যখন যেটুকুনি যেটুকুনি পাচ্ছি সেটুকুনি কন্টিনিউ দিয়ে যাচ্ছি আপনাদের কাছে। যাই হোক, আর বেশি রাত করবো না। চুমকি ডিনারের প্রিপারেশন করছে, ডিনারে হয়ে গেলে দেখা হচ্ছে ডিনারের টেবিলে। তা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটু সুযোগ দিন, নিশ্চয়ই ভালো ভিডিও করব। একটু সময় খারাপ যাচ্ছে, সব ঠিক হয়ে যাবে, ঈশ্বরের আশীর্বাদে সব ঠিক হয়ে যাবে।
খেতে বসে গেছে শ্রেয়াংস। শ্রেয়াংসের জন্য আজ ডিমের অমলেট করে দিলাম, কারণ ও তো বেরোয় রোল খায়, আজ বেরোয়নি, ডিমের অমলেট খাবে।
তা না বেরোলে বেরোনোর জন্য জেদ করে কান্নাকাটি করেছে, পেটটা ভালো নেই বলে ওকে বের করা হয়নি। যাই হোক, ডিনার তো রেডি হয়ে গেছে, আমরা ডিনারে বসে পড়েছি, খাওয়া দাওয়াটা করে নিই। আর ভিডিও এখন একটু কম করতে পারছি, খুব একটা বেশি ভিডিও করতে পারছি না, মন মেজাজটাও ভালো নেই, আর একটু ব্যক্তিগত কাজের জন্য, সমস্যার জন্য ভিডিও ঠিক মতন করতে পারছি না। দুটো একটা দিনের পর সবই ঠিক হয়ে যাবে, সব সময় ভিডিওতে করা যায় না, আর সেই জন্যই। যাই হোক, আর বেশি রাত করবো না। আর সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকের দিনের মতন ব্লগটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। টাটা শ্রিয়া, টাটা।
থাক, খাচ্ছে, ছেড়ে দাও।
বাবা।